আমি আসছি এখন জয়পুর এলাকার মধ্যে। কিছুদিন আগে এই এলাকায় বন্যা হয়েছিল, আপনাদেরকে আমি একটা পেছনে ভিডিওতে আপনারা দেখে নেবেন যে জয়পুর উদয়নারায়ণপুর বন্যা হয়েছে। তো সেই বন্যার জল এখন বেরিয়ে যাওয়ার পরে চাষিদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কিছু নমুনা বা তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এই এলাকায় পুরো সবুজে সবুজ ভরা ছিল, ধান হয়েছিল। তো কোনো ব্যক্তির ধান আজকে নেই, সব পুরো কী হয়েছে, পুরো ধান ডুবে গিয়ে পচে গিয়ে পুরো নষ্ট হয়ে গেছে চাষিদের। বন্যা হওয়ার কারণে চাষিদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে চাষিরাই জানে যে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। এখন বন্যার জল বেরিয়ে গেছে, চলে গেছে, কিন্তু চাষিদের কী হারে ক্ষতি করেছে ধান আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। পুরো এলাকা চাষবাস ছিল, বিশেষ করে এখন এই ধান ওঠার একটা টাইম ছিল, তারপরে ধানের পরেই সব আলু লাগাবে, কিন্তু পুরোটাই দেখা গেলো সব জলের নিচে গিয়ে সব চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে ভালো করে দেখুন। এই যে একদম বাঁধের কোলে কোলে জল চলে এসেছিলো, আমি তো তখন এসেছিলাম, এসে ভিডিও করেছিলাম। ওই যে গাড়ি যেটা আসছে ওই রাস্তাটা পুরো ডুবে গিয়ে ওর ওপরে মোটামুটি 5 থেকে 6 ফুটের উপরে জল ছিল ওই এলাকার মধ্যে। এখন জল নেই, সবই কমে গেছে। এই খাল আছে, এই খালেতে তখন পুরো জল প্যাকটাপ ছিল, এখন নেই। একদম এই কানায় কানায় জল ছিল, এখনও জল নেই, সব জল কমে গেছে, এখন জল নেই। খালেতেও পুরো জল ভর্তি ছিল, এখন জল নেই, পুরো জল সব কমে গেছে। বন্যা হলে সবারই অনেকটা ক্ষয়ক্ষতি।